লা তুসমিউল মাউতা ইন্নাকা আনতা মুসমিউ মান ফিল কুবুর। এই পৃথিবীর বুকে যেসব মানুষেরা কবরের কাছে যেয়ে ধর্ণা দেয়, কবরের কাছে যেয়ে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, লা তুসমিউল মাউতা ইন্নাকা আনতা মুসমিউল মান ফিল কুবুর। এই কবরবাসীকে তোমরা কিছু শোনাইতে পারবে না। দুনিয়া থেকে যারা ইন্তেকাল করেছে তাদেরকে তোমরা কোনো জিনিস শোনাইতে পারবে না। কিন্তু পৃথিবীর মানুষেরা আল্লাহকে বাদ দিয়ে আজ দরগা মাজারে গিয়ে তারা ধর্ণা দেয়, সেখানে গিয়ে চাই, কিন্তু রব্বুল আলামিন তিনি বলছেন, না না, পৃথিবীর বুকে আমি হসি রব, আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি, তোমাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। তুমি আমাকে ডাকো, আমার কাছে চাও, আমি তোমার জিন্দেগির যত চা পাওনা আছে সব মিটাইয়া দেব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা।